আমরারে খালিস তওবা করার তৌফিক দিও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামর হাত আমরার সিনার উপরে লাগবার আগে আমরার মুর্শিদে আমরার লাগি দোয়া করি থইয়া গেছইন, তুমার হাবিবর দস্তে করম আমরার সিনার উপরে বাকি রাখি। जा खुदी के सामने चेहरा दिखा लेना मुझे, सीना पे दस्ते करम रख के निभा लेना मुझे। है मोहम्मद हशर में साथी बना लेना मुझे, रोज़े महशर दस्ते अपने से पिला लेना मुझे। আয় আল্লাহ, তুমার অলি অকলর খাতিরে আমরার আতরে কবুল করো আল্লাহ। আমরার মুখ বায় চেহারা বায় চাইতে বালা লাগতো নায়, গুনায় পুড়া মুখ আল্লাহ। আল্লাহ, তুমার হাবিবর উম্মতর দাবিদার আমরা, তুমার হাবিবর চেহারায়ে আনোয়ারর বায় চাইয়া আমরার উপরে খুশ অই যাও ইয়া আল্লাহ। আমরারে ই মহফিল থনে গুনার বুঝা দি বার করি দিও না আল্লাহ। আমরা সবরে মাফ করি দিলাও ইয়া আল্লাহ। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم اجعلنا صبورا واجعلنا شكورا واجعلنا في أعيننا صغيرا وفي أعين الناس كبيرا. اللهم إنا نسألك فعل الخيرات وترك المنكرات وحب المساكين وأن تغفر لي وترحمني، وإذا أردت بقوم فتنة، وإذا أردت بقوم فتنة فتوفنا غير مفتون. نسألك حبك وحب حبيبك وحب من يحبك وحب عمل يبلغني إلى حبك. আয় আল্লাহ, ই মহফিলটা আউয়াল সে আখের তক কবুল আর মঞ্জুর ফরমাও। ই মহফিলর ওসিলায় আমরারে মাফ করি দেও, আমরার জিন্দা মুর্দা মা বাপরে মাফ করি দেও, আমরার আসাতিজায়ে কেরাম অকলরে মাফ করি দেও, আমরার বুজুর্গান অকলর দরজাতরে বুলন্দ করি দেও। ই মহফিলর উপরে খুশ অইয়া কবুল আর মঞ্জুর ফরমাও। কবুল ও মঞ্জুর করিয়া যত সওয়াব দিবায় মওলা, লক্ষ কোটি গুণ বাড়াইয়া আপনার হাবিব রাহমাতুল্লিল আলামিনর খেদমতে পৌঁছাই দেও। তামাম আম্বিয়া মুরসালিন আলাইহিমুস সালাওয়াতু ওয়াত তাসলিমাত অকলর খেদমতে পৌঁছাই দেও।
সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, শুহাদা, মুজতাহিদিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সলফ সালেহিন, বুজুর্গান দ্বীন, উলামা ফুজালা, আজ পর্যন্ত যত মানুষ ইমান লইয়া মাটির পেটে গেছেন তামামর কবরে কবরে সবরা দিয়ে পৌঁছাই দেও আল্লাহ। খাস করি হযরত সৈয়দ শাহ মুস্তফা রহমতুল্লাহ আলাইহির খিদমত সবরা দিয়ে পৌঁছাই দেও। তোমার ওলির দরজা বুলন্দ করি দেও, তোমার ওলির রুহানি ফুয়ুজাত দিয়ে আমরা রে মুস্তাফিদ করিয়া দেও ইয়া আল্লাহ। সুলতান সিলেট হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি 360 আউলিয়ার খেদমত আমরার পক্ষ থেকে সওয়াবরা দিয়ে পৌঁছাই দেও ইয়া আল্লাহ। খাসুল খাস তোমার মকবুল ওলি হযরত সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির খেদমত সওয়াবরা দিয়ে পৌঁছাই দেও। তোমার বন্দায় যে চেরাগদানি থইয়া গেছলাম মাওলা, আজ তাই না আমরার মাঝে নাই, 60টা বছর গুজরি গেছে ইয়া আল্লাহ। আল্লাহ তোমার বন্দার দরজারে বাড়াই দেও, রুতবা মর্তবা তা কিয়ামত তুমি বাড়াই দেও ইয়া আল্লাহ। তোমার বন্দার বাকি খেদমত কিয়ামত পর্যন্ত তরক্কির সাথে জমিন বাকি রাখো ইয়া আল্লাহ। তান আহলো আয়ালর রে আল্লাহ, তান খাতিরে তুমি মায়া মোহব্বত করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই সিলসিলার খেদমতি জায়গাখানা তুমি কিয়ামত পর্যন্ত বাকি রাখিও ইয়া আল্লাহ। আমরার গুনার কারণে আমরা রাত তো কোনো খেদমত খাড়িয়ে নিও। আমরার পীর মুর্শিদে যারে যে দায়িত্ব দিয়া গেছেন মৌলা, যথাযথভাবে আঞ্জাম দেওয়ার তৌফিক দেও। খাস করি আমরা রে নেক আমল করার তৌফিক দেও, নেক মানুষের লগে মহব্বত রাখার তৌফিক দেও, নেক মানুষের ঘরে ঘরে জিন্দগি কাটাইবার তৌফিক দেও আল্লাহ। এই মহফিল তোমার দরবারে জুড়াতে আমরা বহুত মানুষে ভিক মাঙ্গিয়ার, আমরার পীর মুর্শিদ আমরার বড় সব কিবলার হায়াত রে বাড়াই দেও, সুস্থতা নসিব ফরমাও। এই শান্তির ছায়ার তলে আমরা রে আমরার বাচ্চান্তরে বহুদিন আল্লাহ আরামে আশ্রয় রাখিও ইয়া আল্লাহ। হায় আল্লাহ, তোমার বন্দা ঘরে কুদুয়া বানাইয়া আদর্শ বানাইয়া আমরা জিন্দগি কাটাইবার তৌফিক দেও। এরার নিশানের পিছনে পিছনে আমরা জিন্দগি দৌড়াইবার তৌফিক দেও ইয়া আল্লাহ। আমরা রে বেফতি বেমতি করিও না, আমরার চাকরি দানা ওলা দখলে বেফতি বেমতি বানাইও না ইয়া আল্লাহ। আমরার যত মুরব্বী হল জমিন আসেন হায়াতে তৈবা নসিব ফরমাও। খাস করি আমরা যারার মাথার উপরে আমরার মা বাবার ছায়া আছে, আমরার ছায়ারে আল্লাহ সুস্থতার সাথে হায়াতে তৈবা দিয়া বাকি রাখো ইয়া আল্লাহ। খাস করি গরর আম্মার হায়াতের মধ্যে বরকত এনায়েত ফরমাও। আয় আল্লাহ, তোমার বান্দির ছায়ারে বহুত বহুত দিন বাকি রাখো, এই নৌকার কান্ডার হিসাবে বহুত দিন জমিন টিকাইয়া রাখিও ইয়া আল্লাহ। দেশ বিদেশ থেকে বহু মানুষই মহফিলের শরীক হইছেন, দেশ বিদেশের বহু মানুষ তোমার ওলি হযরত সিদ্দিকী সাহেব রহমতুল্লাহ আলাইহির প্রাণ খুলিয়া মহব্বত করুন ইয়া আল্লাহ। ই মহব্বত রে খামর লাখ মহব্বত বানাও, ই মহব্বত রে নাজাতর ওসিলা বানাও, ই মহব্বতের ওসিলা তোমার হবিবর মহব্বত এনায়েত ফরমাও। তোমার হবিবর মহব্বত দিয়ে আল্লাহ তোমার মহব্বত আমরা দিল ভরপুর করিয়া দেও আল্লাহ। আমরা দুনিয়া থাকতাম না, জমিন ছাড়িয়া একদিন যাওয়া লাগবো। যে সময় যাইতাম কি আমরা রে খালিস তওবা করার তৌফিক দিও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত আমরার সিনার উপরে লাগবার আগে আমরার মুর্শিদে আমরা লাগি দোয়া করে থুইয়া গেছেন, তোমার হবিবর দস্তে করম আমরার সিনার উপরে বাকি রাখি। जाकुनी के सामने चेहरा दिखा लेना मुझे, सीना पे दस्ते करम राख निभा लेना मुझे। है मोहम्मद हशर में साथी बना लेना मुझे, रोज़ माशर दस्ते अपने से पिला लेना मुझे। আয় আল্লাহ, তোমার অলি হলোর খাতিরে আমরা রাত্রে কবুল করো আল্লাহ। আমরার মুখ বা সেরা বা চাইতে বালা লাগতো না, গুনায় ফুড়া মুখ আল্লাহ। আল্লাহ তোমার হবিবর উম্মতর দাবিদার আমরা, তোমার হবিবর চেহারায় নরর ভাইয়া চাইয়া আমরার উপরে খুশ হয়ে যাও ইয়া আল্লাহ। আমরা রে এই মহফিল থেকে গুনার বুঝা দিয়ে বার করে দিও না আল্লাহ, আমরা সবরে মাফ করে দিলাম ইয়া আল্লাহ। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সুবহান রাব্বিকা রাব্বিল আল্লাহ, আমরা জামাতের পক্ষ থেকে বেহদ সালাতু সালাম আমরা দিয়ে সোনার মদিনায় পৌঁছাই দেও। আমরা সব রে বারবার হারামাইন শরীফাইনের মকবুল জিয়ারত নসিব ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।